সকালের প্রথম আলো যখন তেহরানের সুউচ্চ মিনারে উঁকি দিচ্ছিল, তখনও রাতের আধার পুরোপুরি কাটেনি। কিন্তু সেই আধারের বুক চিরে ইসরায়েলের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের বজ্রনিনাদ ইরানের পারমাণবিক স্বপ্নকে তছনছ করে দিতে শুরু করেছে। ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা হলো, যেখানে পারমাণবিক অস্ত্র তৈরির নিরন্তর প্রচেষ্টা মুখোমুখি হলো এক নির্লজ্জ হামলার। ইসরায়েল দাবি করেছে এই হামলা ছিল অপরিহার্য, কারণ ইরান পারমাণবিক বোমা তৈরির দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। গত শুক্রবার ভোরে ইসরায়েল ইরানের ওপর এক বিশাল সামরিক অভিযান শুরু করে, যার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং শীর্ষ সামরিক কর্মকর্তাদের পাশাপাশি পারমাণবিক বিজ্ঞানীদেরও হত্যা করা। ইসরায়েলের দাবি, এই হামলা ছাড়া তাদের আর কোনো বিকল্প ছিল না, কারণ গোয়েন্দা তথ্য অনুযায়ী তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির চূড়ান্ত সীমানায় পৌঁছে গিয়েছিল। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা রাজনৈতিক নেতৃত্বের সামনে একটি বিশেষ তথ্য উপস্থাপন করে, যা থেকে জানা যায় ইরানের বিজ্ঞানীরা পারমাণবিক অস্ত্রের নকশা প্রক্রিয়ায় সফল পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। এর ফলে ইরান মাত্র কয়েক সপ্তাহের মধ্যে একটি বোমা তৈরি করতে সক্ষম হতো। ইসরায়েলের আর্মি রেডিওর এক প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে বলা হয়েছে, ইসরায়েল এই আশঙ্কাই ছিল যে তেহরান পারমাণবিক বোমা তৈরির ক্ষেত্রে আরও বেশি অগ্রসর হতে পারে, যা তাদের কাছে থাকা তথ্যের চেয়েও বেশি। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুযায়ী হামাসের দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরের হামলার পর ইরান বিজ্ঞানীদের কয়েকটি ওয়ার্কিং গ্রুপে বিভক্ত করে পরমাণু বোমা তৈরির চূড়ান্ত কাজ শুরু করে। এই পারমাণবিক নকশার কাজ ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের সাথে সমান্তরালভাবে চলছিল। মে মাসের শেষের দিকে প্রকাশিত আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার একটি প্রতিবেদন অনুযায়ী ইরানের ইউরেনিয়াম মজুদ যদি আরও সমৃদ্ধ করা যায় তাহলে নয়টি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য যথেষ্ট ছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, তাদের পক্ষে এই গোপন অস্ত্র প্রক্রিয়া পর্যবেক্ষণ করা সম্ভব হয়েছিল। একজন ঊর্ধ্বতন ইসরায়েলি সামরিক কর্মকর্তা শনিবার বলেন, উদ্বোধনী হামলায় নিহত সমস্ত বিজ্ঞানী বহু বছর ধরে পারমাণবিক বিস্ফোরণ ডিভাইস তৈরিতে জড়িত ছিলেন। আইডিএফ নয় জন ইরানি পারমাণবিক বিজ্ঞানীর নাম প্রকাশ করেছে, যাদের উদ্বোধনী হামলায় হত্যা করা হয়। এদের মধ্যে রয়েছেন পারমাণবিক প্রকৌশলের বিশেষজ্ঞ ফেদিরুন আব্বাসি এবং পদার্থবিজ্ঞানের বিশেষজ্ঞ মোহাম্মদ মেহেদি তেহরানচি। আইডিএফ বলছে, নিহত বিজ্ঞানী ও বিশেষজ্ঞরা ইরানি পারমাণবিক প্রকল্পের জ্ঞানের গুরুত্বপূর্ণ উৎস ছিলেন এবং পারমাণবিক অস্ত্র তৈরিতে কয়েক দশকের সম্মিলিত অভিজ্ঞতা তাদের ছিল।
অনেক বিজ্ঞানীকে দু হাজার বিশ সালে ইসরায়েলি হামলায় নিহত ইরানি পারমাণবিক প্রকল্পের জনক মহসেন ফাকরিজাদের উত্তরসূরি হিসেবে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, এই নয়জনকে তেহরানে শুক্রবার ভোরে একই সময়ে চালানো হামলায় হত্যা করা হয়েছিল, যেখানে ডজন খানেক সামরিক কমান্ডারও নিহত হন, যাদের মধ্যে ছয়জন শীর্ষ কর্মকর্তা ছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, বিজ্ঞানীদের নির্মূল করা সম্ভব হয়েছিল গত এক বছর ধরে নিবিড় গোয়েন্দা গবেষণার পর, যা একটি শ্রেণীবদ্ধ এবং কম্পার্টমেন্টালাইজড পরিকল্পনার অংশ। এই পরিকল্পনার অংশ হিসেবে আইডিএফ জানায়, ডজন খানেক গোয়েন্দা গবেষক কয়েক বছর ধরে ইরানের মূল পারমাণবিক বিজ্ঞানীদের ট্র্যাক করার লক্ষ্যে একটি গোপন প্রকল্পে কাজ করেছেন।